আমি একশো বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক সম্মানের, অনেক শান্তি।
এখানে
বেশিরভাগ মানুষ এত টপিক যে তারা তাদের ব্যক্তিগত জীবন নিয়ে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন, আপনি বোরকা পরেন না কেন, অনেক সেটিভস হলেও মেয়ে বিয়ে দেওয়া হলো না কেন, পঁচিশ তিরিশ হয়ে গেলেও এখনো জব হয় না কেন, আপনার ব্যাচমেট কি অফিসে গিয়ে লাখ লাখ টাকা কামাচ্ছে, আপনি এখনো পড়াশোনা করতেছেন কেন, এসব আজগুরি বিষয় নিয়ে তাদের অনেক বেশি।
বেশ
মাঝে মাঝে দেখবেন আপনার ফ্যামিলি মেম্বার যেগুলো নিয়ে চিন্তিত না, যে গ্রামবাসী সেগুলো নিয়ে অনেক বেশি চিন্তিত হয়ে থাকে। গ্রামের টপিক বিষয়গুলোর মধ্যে একটা বড় বিষয় হচ্ছে ঝগড়া। এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে কোনো বিরক্ত নেই। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ফ্যামিলি সেই ফ্যামিলির সাথে কোনো না কোনোভাবে ঝগড়া লেগেই থাকে।
কিনছি
জায়গা নিয়ে মাথা ফাটাফাটি, অস্থির ভাষায় গালাগালি, মামলা প্রকাশ চলতেই থাকে। এই জোর ওই জমি নিয়ে প্যাঁচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেয়। কাউকে পছন্দ না হলে তার নামে জায়গা অজায়গায় বদনাম করে, এবং কি বিয়ে আসলে গোপনে প্যাঁচ লাগিয়ে গ্রামবাসী বেশিরভাগ মানুষই বিয়েটা ভেঙে দেয়। এইটা কিন্তু তাদের উত্তম কাজ। গ্রামের বেশিরভাগ মানুষই কিন্তু এতটা অবুঝ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমবিবিএস ডাক্তার মানে সেটাও বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে পুলিশ, সেনাবাহিনী, স্কুলের শিক্ষক, এই সবই। আর একজন নার্সকে, স্টুডেন্টকে তারা ডাক্তার ভাবে, তেমনিভাবে সরকারি এমবিবিএস মানে ডাক্তারকে তারা ওইরকমভাবে ডাক্তার ভাবে না। তাদের কাছে আপনি সরকারি চাকরি করছেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনি কোন চাকরি করছেন, প্রাইভেট চাকরি করছেন নাকি সরকারি চাকরি করছেন। আপনি যদি প্রাইভেট স্কুলের পিয়নও হন তাহলে তারা মেয়েকে আপনার সাথে বিয়ে দিতে রাজি হয়ে যাবে। আর আপনি যদি বেসরকারি চাকরি করলে বিয়ে দিতে রাজি না, আমতা আমতা করবে।
কিন্তু
তাদের কাছে আপনার উচ্চ শিক্ষিতা গ্রহণের চেয়ে খারাপ বন্ধুর দাম অনেক বেশি, যে কিনা সৈনিক কনস্টেবল বিদেশে গিয়ে কোনো কাজ করতেছে।
টক্সিসিটি
সবচেয়ে বিরক্ত ফিল হচ্ছে গ্রামে চায়ের দোকানগুলো। চায়ের দোকানে মানুষ চা চুমুক করতে করতে গিবত গিয়ে ওঠে। এখানে কার বোর বাচ্চা হচ্ছে না, কার বোর খারাপ, কার বউ কি করতেছে, থেকে শুরু করে রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা কোনো কিছুই গবেষণা বাকি থাকে না।
প্রেগনেন্ট
চায়ের দোকানে থাকে এগুলা গুজব।
এটা একটা
মনসুর আহমদের লেখাটা ছিল, লেখাটা পড়ে মনটা এত খারাপ হয়ে গেল। আমাদের গ্রাম বাংলা, আমাদের কত স্মৃতি, একজন মানুষ আরেকজনের মানুষের সাথে মিলেমিশে থাকতো কত ভালো থাকা যায়।
অথচ
এই শহরের রোবটময় জীবনের মানুষের কাছে আজকালকে ভালো লাগা শুরু করছে। শহরে এসে বন্ধু খোঁজে, আবার মানুষ অর্থনৈতিক হওয়ার চেষ্টা করে, গ্রাম বাংলার মতো হয়ে ওঠে না।
মানুষ
যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আমি সকালে ভর্তা বানাইছি জাল জাল করে, তার সাথে আজকে মাছ বোনা করতেছি।
আসলে।
সকালে ঘুম থেকে উঠলেই মানে টেনশন থাকে কি রান্না করব। তো আজকে বাসায় অনেকদিন আগে কই মাছ ছিল, তার সাথে কিছু রুই মাছ দিয়ে রান্না করলাম। আর এইভাবে টমেটোটা রান্না করছি, খেতে এত বেশি মজা হয়েছে। এটার সাথে ধনিয়া পাতা দিলে অনেক বেশি ভালো লাগতো, তো আমি আবার ধনিয়া পাতাটা এই সিজনে খাওয়া হয় না, তাই কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে তরকারিটা ফাইনালি হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে, যেরকম কালারটা ছিল খেতেও। আর আমার বাসায় তো সব সময় থাকবে, সেটা হচ্ছে আলুর ডাল বা টক বা হয়েছে যে কোনো ডাল।
এরকম মজা।
তো এখানে আমি আজকে টক ডাল রান্না করতেছি, মানে আলুর ডাল রান্না করতেছি। রান্না বান্না শেষ, সব কিছু গুছানো শেষ, চুলা টুলা মুছে এই যে আমার ফুলটা এটা আমি ধুয়ে দিছি আজকে। এটা হয়েছে রান্নাঘরে থাকে সব সময়, তো অনেক সুন্দর পরিষ্কার হয়েছে ফুলটা।
টা।
আমার বাসায় কাজের খালা এসে বলে কি, আপনার বাসায় আমি পরিষ্কার ঘর মুছি, এত আস্তে আস্তে মুছি, কারো বাসায় কিন্তু এভাবে মুছি না। আমি কে কেন, আপনি অনেক পরিষ্কার থাকেন তো এই কারণে যতটুকু সম্ভব চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।